আমরা অনেকেই জায়নামাজ কিনতে যাই। আজকের এই ভিডিওটি খুবই সতর্কমূলক ভিডিও। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করবেন, তাহলে আমার সকল মুসলিম ভাই বোনেরা এই ভিডিওটি দেখবে এবং সবাই সতর্ক হবে। দেখুন, এই ভাইটি আমার যে সুন্দরভাবে এই ভিডিওটি দেখাচ্ছে, সেটি হচ্ছে, এই যে দেখুন, পবিত্র পাথর। এই পাথরে, যে পাথরে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমা দিয়েছিলেন, সেই পাথরের ছবি দিয়ে এই জায়নামাজটি বানাইছে। আপনি যদি একটু মুসলিম হন, আপনি একটাবার চিন্তা করে দেখুন যে এই পাথরে, এই পবিত্র পাথরের ছবিটি আপনি কীভাবে আপনার পায়ের নিচে রাখবেন। আসলে এগুলা তারাই বানায় যারা বিধর্মী, যারা আমাদের ইসলাম ধর্মকে ছোট করতে চায়। এই ভিডিওটি হচ্ছে সতর্কমূলক একটি ভিডিও। আমি বলবো সর্বোচ্চ শেয়ার দিবেন ভিডিওটি, সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মুসলমান ভাই বোনদেরকে সবাইকে সতর্ক করার চেষ্টা করবেন। দেখুন, এই ভাইটা আমার খুবই সতর্কমূলক একটি ভিডিও দিয়েছে, ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। দেখুন, বিধর্মীরা আমাদের এই ধর্মকে, আমাদের মুসলমান ধর্মকে ছোট করার জন্য কত কঠিন বা কত খারাপ পদক্ষেপ তারা নিয়েছে। যারা পবিত্র পাথর, পবিত্র পাথরের ছবি এই জায়নামাজের উপরে তারা দিয়েছে, যত মুসলমান যারা অবুঝ, যারা বুঝে কম, তারা কিন্তু না বুঝেই এই জায়নামাজগুলো কিনে। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই জায়নামাজগুলো কিনবেন না। আপনাদেরকে এই জন্যই বলবো, এই জায়নামাজটা কিনবেন না, কারণ পবিত্র পাথরে, যে পাথরে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমা দিয়েছিলেন, সেই পবিত্র পাথরে তারা কি করছে, সেই পবিত্র পাথরের ছবি দিছে সেই জায়নামাজে। আপনারা একটাবার চিন্তা করুন, আমাদের ধর্মকে তারা কীভাবে ছোট করার চিন্তা করছে বা পরিকল্পনা করছে এবং তারা বাস্তবায়নও করার চেষ্টা করতেছে। দেখুন, তারা কতটা, তাদের মন মানসিকতা কতটা নিচু আমাদের ধর্মকে ছোট করার জন্য। আসলে সবাই সতর্ক থাকবেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা ভিডিওটি কে কে শেয়ার করছেন এবং কে কে কোন জায়গাতে শেয়ার করছেন। দেখুন, বিধর্মীরা আমাদের ধর্মকে ছোট করার জন্য কত কত কঠিন এবং কত খারাপ পদক্ষেপ তারা গ্রহণ করেছে, দেখছেন? অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। এই ভিডিওটি হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। আপনি যদি শেয়ার দেন, আপনার সওয়াব হবে ভাই। সারা জীবন তো অনেক খারাপ ভিডিও শেয়ার করলেন, আজকে না হয় সুন্দর ইসলামিক ভিডিওটি শেয়ার করেন। যে ভিডিও শেয়ার করেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। যারা যারা ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে ভিডিওটি শেয়ার করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, বিধর্মীরা আমাদের ধর্মকে ছোট করার জন্য কি করছে, সে হাজরে আসওয়াদ যে পাথর, যে পবিত্র পাথরে আমরা চুমা দেওয়ার জন্য আমরা অনেক অপেক্ষা করি, সেই পবিত্র পাথরের ছবি দিছে সেই এই জায়নামাজের ভিতরে, যেন মুসলমানেরা নামাজ পড়ার সময় এটা পায়ের নিচে রাখে, এটা যাতে অসম্মান হয়। অসম্মান করার জন্য তারা কিন্তু এই কাজটা করেছে। কত খারাপ একটা কাজ। যারা যারা ভিডিওটি দেখছেন ভাই, আপনাদেরকে বলবো, যে যেখান থেকে দেখেন না ভাই, যে যেখান থেকে দেখছেন, আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মুসলমান ভাই বোনদেরকে সতর্ক করে দিবেন যে আসলে বিধর্মীরা আমাদের ধর্মকে ছোট করার জন্য কত কঠিন, কত খারাপ পদক্ষেপ তারা গ্রহণ করছে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের কাছে পরিশেষে একটাই কথা, আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, কারণ এই পবিত্র পাথরে চুমা দিয়েছিলেন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই পাথরের ছবি তারা জায়নামাজে দিয়েছে। তারা কতটা কতটা খারাপ মন মানসিকতার মানুষ ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দেবেন। ধন্যবাদ।